Welcome to SahaZ a Solution. একদম অঙ্কগুলোকে সহজভাবে সমাধান করব। ক্লাস এইটের বইয়ের কোষে দেখি তেরো পয়েন্ট একের পেজ নম্বর একশো সাতাশ। আজকে আমরা এই দুই দাগের আর যে বাকি অঙ্ক রয়েছে সেগুলো সমাধান করব। অর্থাৎ আমরা কিন্তু পনেরো দাগ পর্যন্ত কিন্তু কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে? যারা আগের অঙ্কগুলো যাদের লাগবে তারা আমাদের আগের ক্লাসগুলো দেখে নেবে এই ক্লাসের পরে। আজকে হচ্ছে ষোলো দাগ থেকে শুরু করছি। ষোলো দাগে যে অঙ্কটা দেওয়া রয়েছে আমরা এটাকে কিভাবে সমাধান করব। আমরা তোমাদেরকে এই অঙ্কটা দেখো, এখানে মিডিল টার্মই করব আমরা, হ্যাঁ, কিন্তু মিডিল টার্মটা করার আগে আমাদেরকে কিছু জিনিস মানতে হবে। এখানে এখানে এক্স স্কোয়ার আমরা রেখেছি, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের ফোর এ বি এক্স। এবার আমরা এই ভিতরে যেটা রয়েছে এটাকে সূত্রে ফেলবো, অর্থাৎ A plus B into A minus B. Middle term হবে ঠিক কথা, কিন্তু এদেরকে এই সূত্রে ফেলে নিয়ে বাইরে একটা স্কোয়ার দিয়ে দিলাম। চলে এসো এর পরের লাইনে। পরের লাইনে কি করব, এক্স স্কোয়ার এখানে হচ্ছে plus four A B X. আর একটা কাজ করব, এই স্কোয়ারটা দুজনের মাথায় দিয়ে দেবো। এই স্টেপটা করে নিলে তোমাদের অঙ্কটা ইজি হয়ে যাবে, কোনো আর চাপ হবে না, কোথাও প্রবলেম হবে না। এইটা করার পরে এবার আমরা একটা জিনিস তোমাদেরকে বলি, তোমরা অনেকে পড়েছো যে ফোর এ বি ফর্মুলা, তাই না? সেই ফোর এ বি ফর্মুলাটা আমরা একটু ইউজ করব। সেটা কেমন জিনিস, কিভাবে হবে আমি দেখাচ্ছি। মনে করো আমাদের তো এটা মিডিল টার্ম, এটা মিডিল টার্ম বোঝার ক্ষমতা থাকতে হবে, যেটা হ্যাঁ দেখো এখানে এক্স এর পাওয়ার এখানে একটা কম আছে, তাহলে এদেরকে যোগ বিয়োগ করে যদি ফোর এ বি আনতে পারি তাহলে আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। আমরা সেটাই করছি। তাহলে এখানে প্রথমে এক্স স্কোয়ার লিখবো, প্লাস দিয়ে আমরা একটা ব্র্যাকেট দেবো, তবে সেকেন্ড ব্র্যাকেট লাগবে এখানে, আর ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে কিছু একটা, আর এখানে প্লাস, এখানে কিন্তু মাইনাস থাকবে কারণ এইখানে দেখো মাইনাস রয়েছে। এখানে আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কিছু একটা, টোটালটাকে ঘিরে এখানে এক্স দেবো, আর এইখানে যে রয়েছে মাইনাস দিয়ে এ প্লাস বি তাকে ঘিরে দিয়ে স্কোয়ার, আর এ মাইনাস বি তাকে ঘিরে দিয়ে স্কোয়ার। এখন মজার বিষয় হচ্ছে এই ব্র্যাকেটের মধ্যে কারা বসবে, এটা হচ্ছে আসল খেলা। তাহলে এখানে আমাদেরকে এই এ প্লাস বি তাকে স্কোয়ার আর এ মাইনাস বি তাকে স্কোয়ার, এদেরকে যদি আমরা বিয়োগ করি, কারণ আমাদের বিয়োগ করেই আনতে হবে, যদি বিয়োগ করি তাহলে কি আসে একটু দেখি। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে যেটা হয়, এটা ফর্মুলা আর কিছু না, ফোর এ বি ফর্মুলা হয়, ঠিক আছে? A plus B whole square R A minus B whole square, এটা হচ্ছে ফোর এ বি ফর্মুলা হবে। তাহলে এখানে আমরা এ প্লাস বি বসাবো একটা বাইরে স্কোয়ার, আর এটা হচ্ছে এ মাইনাস বি বসাবো বাইরে স্কোয়ার, ব্যাস অঙ্ক শেষ। প্রথম লাইনটাই কষ্ট বলেছিলাম, তারপরের থেকে আর কোনো কষ্ট নেই। এটাকে এক্স চলে যাবে, তাহলে হচ্ছে এ প্লাস বি তাকে ঘিরে দিয়ে স্কোয়ার, পাশে এক্স, মাইনাস দিয়ে এ মাইনাস বি তাকে হচ্ছে পাওয়ার এক্স স্কোয়ার, পাশে এক্স, আর এটা হয়ে যাচ্ছে এ প্লাস বি তার স্কোয়ার, পাশে হচ্ছে এ, আচ্ছা একটা প্লাস একটা মাইনাস, এটা কিন্তু মাইনাস করে দিও, হ্যাঁ, এটা মাইনাস বি তাকে ঘিরে দিয়ে স্কোয়ার। এখন এই প্রথম দুটো থেকে আমরা এক্স কমন পাচ্ছি, তবে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে, খেয়াল রেখো, এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেটে রাখলে আর হবে না।
এক্স প্লাস, কারণ এখানে এ প্লাস বি তারে আবার ঘিরে দিয়ে স্কোয়ার রয়েছে, টোটালটা সেকেন্ড ব্র্যাকেটে মাইনাস দিয়ে এখানে এ মাইনাস বি তাকে ঘিরে দিয়ে স্কোয়ার, টোটালটাকে সেকেন্ড ব্র্যাকেটে রেখে এক্স মাইনাস এখানে হয়ে যাচ্ছে এ প্লাস বি তারে ঘিরে দিয়ে স্কোয়ার। মজার বিষয় হচ্ছে আরেকটা লাইন লিখতে হবে, আমাদের এখানে পেজ নেই, আমরা উপরে যাচ্ছি, উপরের অংশটা মুছে দিয়ে আমরা লিখছি। বলো ক্লিয়ার বুঝতে পেরেছো তো? সহজভাবে তোমাদেরকে বোঝাবো, তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিও। যারা নতুন আসো, যারা পুরনো তো তারা সাবস্ক্রাইব করেছো প্রত্যেককে thank you. যারা নতুন আসো তোমরা সাবস্ক্রাইব করে রেখে দাও, প্রতিনিয়ত কিন্তু আমাদের ম্যাথ ক্লাস পেয়ে যাবে। কোন কোন ক্লাস পাবে এখানে? ক্লাস এইট থেকে eight nine twelve eleven twelve, পুরো সেই টুয়েলভ পর্যন্ত ম্যাথের ক্লাস কিন্তু পেয়ে যাবে। অন্যান্য বিষয় সেটা আমরা পরে দেখব, কিন্তু আমি ম্যাথটা করাবো, ঠিক আছে? ম্যাথটাকে তোমাদেরকে আগে হাতে ধরে শেখাবো, কারণ ম্যাথেই তোমাদের অনেক প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো আমি আস্তে আস্তে আগে দূর করব। ম্যাথে রাজা হও, তারপরে অন্য সাবজেক্ট পরের কথা। এখানে এইটা হচ্ছে আমাদের ব্র্যাকেট, কারণ আমি অ্যাকচুয়ালি ম্যাথামেটিক্সে honours plus M S C plus B Ed, সুতরাং আমি ম্যাথেরই টিচার, সুতরাং আমি ম্যাথটাই করাই, ঠিক আছে? অন্যান্য টিচার যখন আমি পাবো তখন আবার অন্যান্য টিচার দিয়ে তাদেরকে অন্যান্য সাবজেক্টে ক্লাস করাবো। বড়জোর হয়তো সায়েন্স পার্টটা দেখাতে পারি, কিন্তু সেটা এক্ষুনি না, আমরা আগে ম্যাথটাকে শেষ করি। হ্যাঁ, এর সঙ্গে এটা হচ্ছে আমাদের এক্স, এর পরে রয়েছে কে, মাইনাস দিয়ে এ মাইনাস বি তাকে ঘিরে দিয়ে স্কোয়ার। চলে এসো, এইটাকে আমাদেরকে জাস্ট একটুখানি, এখানে আর কিছু করা যাবে না বুঝলে, এটাকে আমরা এইভাবেই রেখে দেব, এই অবস্থাতে রেখে দিলেই হবে, আর কিছু করতে হবে না, এটাই উত্তর। হ্যাঁ, কারণ তোমার যদি মনে হয় যে না এটা ফর্মুলায় ভাঙবে, অ্যাকচুয়ালি ফর্মুলায় না ভাঙলেও হয়, এটা ফর্মুলায় না ভাঙাটাই উত্তম। সুতরাং এটাই আমরা এখানে করে এটা আনসার বলে দিয়ে চলে যাব। ওকে, এখানে দুয়ের দাগের কিন্তু ষোলো দাগ, মানে এর আগে পনেরো দাগ পর্যন্ত হয়ে গিয়েছে, সব পরপর আমরা ক্লাসে পার্ট বাই পার্ট করে দিয়েছি, প্রত্যেকটা ক্লাসে পাঁচটা করে অঙ্ক আমরা করেছি, আর শেষে কয়েকটা অঙ্ক বাকি রয়েছে একশো সাতাশ নম্বর পেজে, আমরা সেইগুলোকে পরপর করাচ্ছি। পরের অঙ্কটা কি করতে হবে, এটাকেও মিডিল টার্ম। অনেকে বলছে স্যার এটাও মিডিল টার্ম, হ্যাঁ এটাও মিডিল টার্ম, তবে এটা মিডিল টার্মের একটা লাইন করা রয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটা লাইন করা রয়েছে। আমি তোমাদেরকে বলছি, দেখো আমি প্রথমে একবার সহজভাবে বলে দিই, তারপর আবার একবার বলছি। প্রথমে এক্স স্কোয়ার, তো তুমি জাস্ট এই এক্সটা এখানে গুণ করে দাও, তাহলে এ এক্স হবে মাইনাস এখানে এক্স দিয়ে গুণ করলে হচ্ছে এক্স বাই এ হবে প্লাস ওয়ান হবে। আচ্ছা আমি যদি এটাকে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস এই এ এক্স, তারপরে এটাকে লিখতে পারি এক্স বাই এ, এই ওয়ানটাকে আমি কায়দা করে লিখছি যে A into one by A, আপত্তি আসে? কারণ ওটা কাটাকুটি করে ওয়ানই আসে। এখন তোমরা ভাবতে পারো যে কেন লিখবো, কারণ আমাদের নিচে একটা এ আসে, আমরা নিচের এটা কমন নিতে পারবো, এই হচ্ছে আমাদের আসল খেলা। তাহলে এক্স মাইনাস এ, এবার এখানে আমি ওয়ান বাই এ কমন নেবো, তাহলে হয়ে যাবে এক্স মাইনাস এ। দেখো দুজনের কমন চলে আসছে। এই অঙ্কটা সবচেয়ে বেশি সহজ, কিন্তু শুধু জাস্ট বুঝতে হবে। উত্তর কিন্তু হয়ে গিয়েছে, কি দেখছো এটাই উত্তর, বইয়ে মিলিয়ে দেখো এটাই উত্তর।
মিডিল টার্মই করেছি কিন্তু, ঠিক আছে? কিন্তু তোমরা এখানে হয়তো বুঝতে পারছো না, আমি তোমাদেরকে আর একবার বলে দিই। দেখো আমরা মিডিল টার্মের নিয়ম অনুযায়ী কি করতাম, যে এক্স স্কোয়ার দিতাম, মাইনাস দিতাম, একটা ব্র্যাকেটের মধ্যে কিছু লিখবো, প্লাস দিয়ে এই ওয়ানকে ভাঙাবো। এখন ওয়ানকে সবাই বলবে ওয়ান ইন্টু ওয়ান লেখা যায়, ব্যাপারটা হচ্ছে ওইভাবে ভাবলে আর হবে না, এটা অন্য অঙ্ক। হ্যাঁ, এখানে যেহেতু ওয়ানকে তোমাকে এমনভাবে ভাঙাতে হবে যেন এই A plus one by আসে, তাহলে এ এই ওয়ানকে আমরা ভাঙাবো বলতে A into one by A লিখে নিচ্ছি, তাহলে তো আমাদের হয়ে যাচ্ছে। আর এই দুজনকে যোগ করে দেখো, এই দুজনকে যোগ করে, কারণ যোগ করছি কারণ এখানে যোগ চিহ্ন আসে, প্লাস আসে, তাহলে এখানেই রয়েছে, সুতরাং আমরা এটাকে লিখে দেবো, অর্থাৎ এই লাইনটাই লিখলাম। আর এইখানে এই ওয়ানটাকে আর ওয়ান লিখবে না, A into one by A লিখবে। দেখো মিডিল টার্মই করেছি, ঠিক আছে? আবার একবার তোমাদের জন্য করে দিচ্ছি। এখানে হচ্ছে এ এক্স, তারপরে হচ্ছে X by A plus A into one by, আগেরটাও করে নিতে পারো, যারা এটা করবে এটাও করে নিতে পারো, একই জিনিস, একই জিনিস, কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই। সাবস্ক্রাইব করে রেখে দাও, প্রতিনিয়ত ক্লাস পেয়ে যাবে। চলো এখানে এক্স মাইনাস এ আমাদের দুজনারই সেম জিনিস কমন নিয়ে নিলাম, আর একটা হচ্ছে x minus one by A, খেলা শেষ। এতটুকুই, সবচেয়ে ভালো এবং সহজ অঙ্ক এটা, কিন্তু পরীক্ষায়ও এটা আসে। দেখো আমাদের কটা লাইন করতে হলো, একটা, দুটো, তিনটে, চারটে। অনেক সময় তোমাদেরকে দুই নম্বরে দিতে পারে, তিন নম্বরে দিতে পারে। তাহলে দুই তিন নম্বরের জন্য কোন সাবজেক্ট আছে যে এই কটা লাইন লিখে পাওয়া যায়? ম্যাথ ছাড়া আর কোথাও পাবে না কিন্তু, ঠিক আছে? চলো আমরা তাহলে এর পরের প্রশ্ন দেখব, অর্থাৎ পরের দাগে অঙ্ক আছে কিনা। হ্যাঁ, পরের দাগে এখন একটা অঙ্ক রয়েছে, সুতরাং এটাই মনে হয় আমাদের লাস্ট অঙ্ক, তাই না? এই চ্যাপ্টারের এই পেজের এটা হচ্ছে লাস্ট অঙ্ক, সুতরাং আমরা এটা করে দিই, তাহলে তোমাদের এই চ্যাপ্টারটা পুরো শেষ হয়ে যাবে। দেখবে এর পরে এবং আগে সব চ্যাপ্টার কিন্তু আমরা পরপর কভার করব, চাপ নেই। চলো এখানে আমরা কিভাবে লিখবো, সবার প্রথমে এক্স ওয়াই, এটাকে আমরা ভিতরে লিখছি কিউব, তাকে ঘিরে দিয়ে স্কোয়ার, মাইনাস দিয়ে নাইন, এটা লিখছি এক্স ওয়াই, তাকে ঘিরে দিয়ে কিউব প্লাস এইট। এখন এটা কিন্তু মিডিল টার্ম, হ্যাঁ বুঝতে হবে, আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানে যে পাওয়ার আসে তার অর্ধেক এখানে আসে কিনা, দেখো আসে, তাহলে মিডিল টার্ম হবে। তাহলে তুমি একটা কাজ করো না, তুমি এটাকে ধরে নাও না, এটাকে তুমি এক্স ওয়াই রয়েছে তো তুমি এটাকে এ ধরে নাও, তাহলে A square minus nine A plus eight. হ্যাঁ এবার বুঝতে পারছো তো মিডিল টার্ম কিনা? হ্যাঁ এটাকে আমরা ধরেছি কি, ধরি, ধরি লিখতে হবে, ধরি A is equals to X Y, এখানে হচ্ছে তার কিউব। চলে এসো মিডিল টার্ম করে ফেলো, এ স্কোয়ার এখানে নাইন লিখতে হবে, তার মানে ব্র্যাকেট দেবো, এ দেবো, প্লাস এইট দেবো, এইট কে ভাঙাও, আট আর একে নয়, প্লাস করো নয়, এখানে হচ্ছে আট আর একে নয়। বুঝে গিয়েছো আশা করি? শেষ অঙ্ক করছি এই চ্যাপ্টারের, কেমন লাগছে এই চ্যাপ্টারে পুরো কমপ্লিট করলাম, তোমরা আমাকে একটু জানিয়ে দিও কমেন্ট বক্সে, প্রত্যেকে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে নিও ক্লাস সঙ্গে সঙ্গে পেয়ে যাওয়ার জন্য। আচ্ছা এখানে বেশ একটু বড় হবে, হ্যাঁ, কারণ এ মাইনাস এইট একটা পার্ট আসছে, আর একটা হচ্ছে আমাদের এ মাইনাস ওয়ান একটা পার্ট। কিন্তু মজার বিষয় হচ্ছে এই জায়গায় শেষ না অঙ্কটা, তার কারণ এখানে আমাদের এর মানটা বসাতে হবে, বসানোর পরেও কিন্তু শেষ হবে না। একটু ধৈর্য ধরো, এখনও কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে। এবার আমাদেরকে x cube y cube minus one, এটাও ফর্মুলায় যাবে, এটাও ফর্মুলায় যাবে, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা দুজনাই পড়ছে। সুতরাং সে লাইনটাও আমাদেরকে করতে হবে। আমরা উপরের অংশটা মুছে দিচ্ছি, তোমরা যারা টুকে নাওনি টুকে নিও। চলো এই চ্যানেলটাতে আমরা ক্লাস এইট থেকে টুয়েলভ পর্যন্ত ধরে ধরে ম্যাথ ক্লাস করবো, হ্যাঁ। তার মানে এখানে আমাদের এতটুকুই মুছলে আমাদের হয়ে যাবে আশা করি, কোনো অসুবিধা নেই। তাহলে এখান থেকে আমরা প্রথমে এটাকে লিখব এক্স ওয়াই তাকে ঘিরে দিয়ে কিউব, আর এই মাইনাস এখানে লিখব টু তাকে ঘিরে দিয়ে কিউব। যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ভিতরে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট একটা বাইরে দিতেই হবে, নাহলে কেটে দেবে না তোমাকে, কিন্তু এখানে নাম্বার দেবে না, ব্র্যাকেটের জন্য কিন্তু নাম্বার কাটা যেতে পারে। এখানে হচ্ছে এক্স ওয়াই তাকে ঘিরে দিয়ে কিউব দাও, আর এখানে ওয়ান কে কিউব লিখে দাও, কারণ ওয়ানের কিউব করলে ওয়ান আসে। এবার এটা ফর্মুলা ফেলো, ফর্মুলা কি আমাদের, প্রথমে যেটা থাকবে সেটাকে বসাতে হবে কিউব ছাড়া, আর এরপরে ব্র্যাকেট দিয়ে এটাকে স্কোয়ার, আমি একটু ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখে দিচ্ছি, হ্যাঁ। যখন স্কোয়ার করবো তখন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দুজনকে আলাদা হয়ে যাবে, এদের দুজনের গুণ করতে হবে, তবে প্লাস দিতে হবে টু এক্স ওয়াই, আর এরপরে টু এর স্কোয়ার করলে ফোর হয়, একটা পার্ট হলো। আচ্ছা এখানে ধরা হয়ে গেছে মানে ওই মানটাও আমরা এখান থেকে মুছে দিই, কারণ আমাদের বড় হবে অঙ্কটা, বেশি বড় হবে না, হয়ে গিয়েছে। আচ্ছা এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এক্স ওয়াই মাইনাস ওয়ান, এবার ওদিকে হচ্ছে x square y square plus x y plus আমাদের ওয়ান। কি ফর্মুলা ইউজ করলাম এখানে আমি পাশে লিখে দিচ্ছি, দেখো a cube minus b cube, এর আগে আমরা একটা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা করেছিলাম, তাহলে এ মাইনাস বি হবে এখানে, আর ব্র্যাকেটের মধ্যে হবে এ স্কোয়ার মাইনাসটা প্লাস হয়ে যাবে প্লাস বি স্কোয়ার, ঠিক আছে। এবার এইটাই তোমাদের উত্তর, তবে তোমাদের হয়তো সাজানো থাকতে পারে। আমি বারবার একটা কথা বলি যে এক্স মাইনাস ওয়ান আগে, তারপরে এক্স ওয়াই এটা পরে, তারপরে দেখা যাচ্ছে এখানে আমাদের x square y square plus x y plus one, তারপরে হচ্ছে x square y square plus two x y plus one, এটা হয়তো উত্তর থাকতে পারে, কোনো অসুবিধা নেই, আগে পরে থাকলে অসুবিধা নেই, তবে সবগুলো আসে কিনা চেক করবে, ঠিক আছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, আমরা তোমাদেরকে ক্লাস দেবো, তোমরা বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করো, ঠিক আছে। আমরা চ্যাপ্টার ধরে ধরে ক্লাস দিচ্ছি, কারণ আমাদের এই দাগের বা এই চ্যাপ্টারের তেরো পয়েন্ট এক, তাই তো, কোষে দেখি, কোষে দেখি মানে আমরা কেডি বলবো, কোষে দেখি তেরো পয়েন্ট একে আমরা কিন্তু অঙ্ক সব শেষ করলাম, এবং এর সঙ্গে এটা হচ্ছে আমাদের পেজ নম্বর হচ্ছে একশো সাতাশ। তাহলে এর পরে কোনটা করতে হবে বা কোন চ্যাপ্টার করলে তোমাদের সুবিধা হবে সেটা আমরা কমেন্ট বক্সে জানাও, তাহলে সেই চ্যাপ্টার আমরা বেশি করে জোর দেবো, ঠিক আছে? পরপর আমরা এইভাবে ক্লাস করতে থাকবো। এরপরে যে তোমাদের কোনটা সুবিধা হবে, কোনটা করলে তোমাদের সবচেয়ে ভালো হবে, তোমাদের সহজ এ সলিউশন করব, মানে সহজে সমাধান বা সহজে সলিউশন করতে যদি চাও তাহলে সহজ এ সলিউশনকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো, প্রত্যেকের কাছে শেয়ার করো। বেশি বেশি সাবস্ক্রাইব হলে আমরা কিন্তু বেশি বেশি ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। Thank you, thank you so much. প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো চ্যাপ্টারের নতুন কোনো ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। চলো।